হিন্দুদেরকে রেপ করবে আর মুসলমান মহিলাকে পর্দাতে থাকতে বলবে। আমি চাইবো আমরা নিয়ে নেব। ওর বাবার বাবার জমিদারি কি মোহাম্মদ ইউনূস কোথায় থেকে এনেছে? মেয়েটা বিক্রি করে এনেছে কি বাংলাদেশ? একুশ জানুয়ারি পর আমরা নিউ ইয়ার সেলিব্রেট করব আর মোহাম্মদ ইউনূসের পিছাড়ে ফুলঝুরি ফুটবে, সেটা আপনি দেখে নেবেন। পশ্চিমবঙ্গতে প্রায় হিন্দুদেরকে নিজের বাড়ির সামনে শুয়োরের দাঁতটা লাগানো উচিত। এবার দেখুন, ভারতকে দেখলেই মোহাম্মদ ইউনূস দাল্লা যা আছে, চিম্প্যানজি যা আছে, ও ভয় খাচ্ছে। এবার ও বুঝে গেছে কি জানুয়ারি একুশের পর ও চাক্কি পিসবে, জেল জেল যাবে ফতুয়া পরে। ও বুঝে গেছে মোহাম্মদ ইউনূস এক মন্দিরকে ভেঙে মসজিদ বানিয়েছিল, সেটা তো বাবর নামা আর আয়নাই আকবরী নিজেরই ওরা অ্যাকসেপ্ট করেছিল। এত চুল কেন বাবা, এত চুল কেন? আমাদের প্রিয় শেখ হাসিনা বসবে, সেটা আমি আপনাকে লিখিত দিতে পারবো, লিখিত নিয়ে নিন যে আমাদের প্রিয় শেখ হাসিনা ওখানে বসবে। তাহলে এরা এরা জিন্না ইসলাম মেনে হিন্দু মহিলাদেরকে রেপ করছে আর মুসলমান মহিলাদেরকে আন্ডার ডিকটেটরশিপ নিজের পায়ে তলায় নিচে রাখার চেষ্টা করছে। That's it. এরা এরা কোরআনের ফলোয়ার নেই, এরা এরা প্রফেট মোহাম্মদ ফলোয়ার নেই, এরা ঔরঙ্গজেবের ঠরকজেব আছে, আর কিছুই নেই। মুসলমানরা মহিলাদের উপরে হিন্দু মহিলাকে বলাৎকার করে আর মুসলমান মহিলাকে হিজাবের ভিতরে বাড়িতে থাকতে বলছে, এটা কি কোরআনে লেখা আছে? না, একদমই নেই। আমাদের প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বি পিস আপন হিম, যা ওনার প্রথম বউ ছিল বিবি খাতিজা, তার উনি তো উনি তো বিজনেস টাইকুন ছিলেন, ওয়ার্কিং ওমেন ছিলেন বিবি খাতিজা। ওনার ওনার বক্তব্যটা তো পড়তে হবে তো লোকজনকে। বিবি জৈনব উনি তো জঙ্গের ময়দানে তলোয়ার নিয়ে চলে চলে গেলে গিয়েছিলেন। এটা তো কোরআন বলছে, এটা তো আমি বলছি না, এটা তো কোরআন বলছে। বিবি আয়েশা তো তাবলীগ করতো, শিক্ষিত হবার জন্য বিবি আয়েশা তাবলীগ করতো। তাহলে এরা এরা জিন্না ইসলাম মেনে হিন্দু মহিলাদেরকে রেপ করছে আর মুসলমান মহিলাদেরকে আন্ডার ডিকটেটরশিপ নিজের পায়ে তলায় নিচে রাখার চেষ্টা করছে। That's it. এরা এরা কোরআনের ফলোয়ার নেই, এরা এরা প্রফেট মোহাম্মদ ফলোয়ার নেই, এরা ঔরঙ্গজেবের ঠরকজেব আছে, আর কিছুই নেই। যা মন্দির ছিল সেটাই মন্দির হলো, কোনো বাবার জাগিরটা তো নিয়ে মন্দির হলো না। বাবরি মসজিদ কখন বাবরি মসজিদ ছিল সেটা তো সাতশো বারো হিজরি থেকে সাতশো কুড়ি হিজরি। আপনি মোহাম্মদ বিন কাসেম, আপনি বাবর বাবর নামা, আকবর নামা, আয়নায় আকবরি, সেটা তো পড়তে হবে। হাওয়াবাজি করে তো কিছু কিছু লাভ নেই, হাওয়াবাজি করে কিছু লাভ আছে কি? আয়নায় আকবরি আর বাবর নামা page two eighty one to two eighty five এ আপনি যাবেন, ওখানে তো বাবর নিজেরই, আকবর নিজেরই বাবর বাবর নামায় অ্যাকসেপ্ট করেছে কে ওরা ওরা অনেক মন্দিরকে ভেঙে মসজিদ বানিয়েছিল, সেটা তো বাবর নামা আর আয়নাই আকবরী নিজেরই ওরা অ্যাকসেপ্ট করেছিল। এত চুল কেন বাবা, এত চুল কেন? আমাদের আমাদের ভারতের ভিতরে প্রায় রেজিস্টার্ড আর রেনাউন্ড আট লাখ থেকে উপরে মসজিদ আছে। এই পঁচিশ কোটি মুসলমান মসজিদের ভিতরে গিয়ে ও নামাজ পড়তে পারছে নাকি? নামাজ পড়তে পারছে নাকি? আমাদের প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হিরার ভিতরে নামাজ পড়তো, এরা রোডের উপরে কেন নামাজ পড়বে? মোহাম্মদ ইউনূস ওয়ান নাইনটিন কান্ট্রিকে ইন্টারপোল করলো যে শেখ হাসিনাকে আমাকে দিয়ে দাও, কিন্তু ডোনাল্ড ট্রাম্প জিতার পর মোহাম্মদ ইউনূস বুঝে গেছে কি এবারে এই যা তালিবানি দালালি ও করছে আর ওর মেয়ে যা মদ খেয়ে ইউএসএ ধরা পড়ছে, সেটাও বুঝে গেছে কি এবার ওকে চাক্কি পিসতেই হবে। তার জন্য যত তুলপাড় করার আছে করুক, কিন্তু একুশ জানুয়ারি পর আমরা নিউ ইয়ার সেলিব্রেট করব আর মোহাম্মদ ইউনূসের পিছাড়ে ফুলঝুরি ফুটবে, সেটা আপনি দেখে নেবেন। আরে বাবা, ভারতই তো বাংলাদেশ বানিয়েছিল, ভারতের লোভ কি? আমি চাইবো আমরা নিয়ে নেব। ওর বাবার বাবার জমিদারি কি? মোহাম্মদ ইউনূস কোথায় থেকে এনেছে? মেয়েটা বিক্রি করে এনেছে কি বাংলাদেশ? এটা ইতিহাস কেউ জানে না। নাইনটিন সেভেন্টি ওয়ান যদি ভারত সহযোগিতা করতো না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, তাহলে কখনো বাংলাদেশ হতো না। আজকে যদি ভারত ব্যান করে দেবে কি আমি এই জিনিসটা পাঠাবো না, তাহলে ওখানে তো ইলেকট্রিসিটি এমনিই নেই, তাহলে মানে আনাজও থাকবে না ওদের পাশে।
বলছে ভারতের সমস্ত পণ্য আমরা এখন না তারা
হ্যাঁ, একদমই নেবে না। কেন নিচ্ছে? কেন ভিকমাঙ্গা মতন মোহাম্মদ ইউনূস আবার বলছে কি আমাকে মোদি হেল্প করছে না? এই তো কালকের কথা বাবা, কালকে মোহাম্মদ ইউনূস বলেছে যে মোদিজি আমাকে হেল্প করছে না। আপনি গিয়ে গুগলে সার্চ করুন, দেখুন। কালকে তো আবার শেখ হাসিনা ওকে জবরদস্ত স্পিচ দিয়েছে। কালকে প্রথম শেখ হাসিনা স্পিচ হলো। কালকে শেখ হাসিনা বলেছে বুঝিয়ে দেবো মোহাম্মদ ইউনূসকে আমার রেজিগনেশন কোথায়, নিজের শেখ হাসিনা জিজ্ঞেস করেছে। আমাদের প্রিয় শেখ হাসিনা ওখানে বসবে আর ওখানে একুশ জানুয়ারি দু হাজার পঁচিশের পর মোহাম্মদ ইউনূস আর এই দু ফুটিয়া তিন ফুটিয়া মৌলানা, এই যা তালিবানি মৌলানা, এই যা জৈশে মোহাম্মদ মৌলানা,
বলছে আমরা হামাস হবো, বলছে আমরা হামাস।
না এরা তো হামাস আছে, এরা হামাস আছে, এরা হামাস হবো তার মানে কি? তারা রেপ করছে, তারা বোমা মারছে, তারা ফর্টি টন আরডিএক্স মানি নিয়ে এসেছে।
তারা বলছে ভারতীয়রা বাংলাদেশে ঢুকে নাকি ধর্ষণ করেছে, মা শিশু বোন কাউকে ছাড়বে না। আপনারা তো
হ্যাঁ হ্যাঁ, ইসলামিক লোক এবার এবার এটাই ধমকাচ্ছে কি ধর্ষণ করব, রেপ করব, মোলেস্ট করব। এটাই তো বিউটিফিকেশন, বিউটিফিকেশন অফ ইসলাম।
না বলছে ভারতীয়রা এসে বাংলাদেশে
ধর্ষণ করার বিউটিফিকেশন অফ ইসলাম, রেপ করার বিউটিফিকেশন অফ ইসলাম, মলেস্ট করার বিউটিফিকেশন অফ ইসলাম, গালাগাল করার বিউটিফিকেশন অফ ইসলাম, খিস্তি দেবার বিউটিফিকেশন অফ ইসলাম, মহিলাদের ভার্জাইনাতে মদের বোতল ঢুকানো বিউটিফিকেশন অফ ইসলাম, সেটাই তো হয়ে গেছে। এবার ইসলামের মুখটা এরা খারাপ করে দিয়েছে।
হিন্দু বাচ্চারা গরু খেয়ে বেঁচে থাকে।
না না, সহি আল বুখারীতে আপনি দেখবেন, মুসলমান আমাদের নিজের প্রফেট মোহাম্মদ বলেছেন, সহি আল বুখারীতে পড়বেন, আমরাও উটের মুত খেতে পারি, হালাল আছে। সেটা তো সহি আল বুখারীতে লেখা আছে। তারা যদি গৌমূত্র খাচ্ছে তাহলে আমাদের জন্যেও তো উটের মূত্র যা আছে সেটা হালাল আছে।